মানুষের দেখবেন ঘুমের একটা ভাব এসে যায়, তাই কি যায় না? একটা কথা মনে রাখবেন, রাতের বেলা যারা দেরি করে ঘুমায় তাদের দেহটা নষ্ট হয়ে যায়, বিবর্ণ হয়ে যায়। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ বলেছেন ঘুম তোমাদের জন্য একটা রেস্ট, বিশ্রাম দান করেছি তোমার আপাদমস্তক সমস্ত রোগের সমস্ত বডির জন্য ঘুমটা হলো বিরাট বড় একটা ঔষধ বা মেডিসিন, বিরাট বড় নিয়ামত। এত আসতে বলেন, জোরে বলছেন সুবহানাল্লাহ। আপনারা ঘুমাইতেন আল্লাহ কইছে ঘুমান, ঘুমাইলে আর প্যারাসিটামল লাগবে না, দরা ব্যথা যা আছে আপনার চাও খাওয়ান লাগবে না, নাপাও খাওয়ান লাগবে না, কর্তৃপও খাওয়ান লাগবে না, জ্বর তাহলে জ্বরও ভালো হয়ে যাবে। ঘুমটা একটা বিশেষ নিয়ামত। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী আরামে ঘুম ঘুমাচ্ছি, হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিল, জিবরাইল রে, ও জিবরাইল। জিবরাইল আল্লাহ ডাক দিছে, জিবরাইলকে লাব্বাইকা ইয়া আল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। বারে নাহি আল্লাহ কই জিবরাইল রে, আমার বন্ধু তায়েফের ময়দান থেকে রে রিক্ত হস্তে খালি হাতে রে কলেমার দাওয়াত দিতে গিয়া আমার নবী কষ্ট পাইয়া রে কাফেরদের হাতের মাইর খায়া মক্কা শরীফে আসছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুর একটা বিরাট বড় নিয়ামত দেব, যার জীবনে যত বেশি কষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত বেশি নিয়ামত দান করে। فإن مع العسر يسرا إن مع العسر يسرا। দুঃখের সঙ্গে সুখ আছে, বলেন দুঃখের সঙ্গে সুখ আছে, সুখের সাথে দুঃখ আছে। শান্তি যেখানে অশান্তি সেখানে, দুঃখ যেখানে সুখও সেখানে। আল্লাহ পাক বলেছেন বান্দা সুখের সঙ্গে দুঃখ রাখছি, দুঃখের সঙ্গে সুখ রাখেছি। আমার নবী কষ্ট পেয়ে এসেছে মক্কা শরীফে, আমার আল্লাহ তাআলা বিষয়টা জানে কি জানে না, দেখছে কি দেখছে না? সৃষ্টির সেরা তুমি, বলেন সৃষ্টির সেরা তুমি, এ বুকে রত্ন তুমি, সৃষ্টির সেরা তুমি, এ বুকে রত্ন তুমি, তুমি যে মদিনার বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল। জবানটা খুলে আমার সাথে পড়েন, সৃষ্টির সেরা তুমি, এ বুকে রত্ন তুমি, সৃষ্টির সেরা তুমি, এ বুকে রত্ন তুমি, তুমি যে মোদের বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল। হে রাসূল তোমাকে চিন, সবাই কন না, তোমাকে চিনতে করিনি ভুল। নবীর চিনার দরকার আছে না নাই? নবীরে দেখছেন, কিন্তু নবীর শান গান মান গান, তাহলে নবীর একবার স্বপ্নে দেখতে পারেন। সকলে কোন আমিন। এই দুনিয়ায় না পাই যদি তোমারও দেখা, পরকালে না পাই যদি তোমারও দেখা, তবে যে হারাব দুই কোন, সবাই, তবে যে হারাব দুই কোল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে। উম্মতের লাগিয়া তুমি কত না কেঁদেছ, তাইফের ময়দানে তুমি কত রক্ত মোবারক ঝরিয়েছ। ওরা যে বলছে তোমায় পাগল, ওরা যে বলছে তোমায় পাগল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিন। উম্মতের লাগিয়া তুমি কত না কেঁদেছ, উহুদের ময়দানে তুমি দান্দান মোবারক শহীদ করেছ। করছিলেন নিও আর নবীজি দান্দান মোবারক শহীদ হয়েছিল নি? আরে হয়েছিল কি হয়েছিল না? এরপর আপনারা ঘরের মধ্যে বসে আছেন। উম্মতের লাগিয়া তুমি কত না কেঁদেছ, উহুদের ময়দানে তুমি দান দান মোবারক শহীদ করেছ। ওরা যে বলছে তোমায় পাগল, ওরা যে বলছে তোমায় পাগল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। উম্মত লাগিয়া তুমি কত না কেঁদেছ, ক্ষুধার যাতনায় তুমি পেট মোবারকে পাথর বেঁধেছ। ধরা কি করেছ বেকুল, ধরা কি করেছ বেকুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর শান গাইলে নবী খুশি, নবীর নাতে রাসূল গাইলে আল্লাহ খুশি। আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। এই কুল কায়নাত বানাইছে যার খাতিরে, তিনি আমার নবী, আপনার নবী, নবীদের নবী, তামাম জাহানের নবী, রহমাতুল্লিল রহমাতুল্লিল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই নবী কাবা শরীফের বসে ঘুমায় আছেন বাবে উম্মে হানির ঘরে। জিবরাইল আল্লাহ ডাক ডাক কয়, জিবরাইল তাড়াতাড়ি জমিনে যাও, বন্ধুরে ঘুম থেকে উঠানোর জন্য তুমি যাও, তোমার নরম জিহ্বা আমার বন্ধুর নুরানি কদম মোবারকের নিচে লাগায়া দাও। আওয়াজ দা বলেন সুবহানাল্লাহ। আর বন্ধুরে, মক্কা শরীফ হইতে মদিনা শরীফ হইয়া ওই বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, বর্তমানে যে ফিলিস্তিন, যে ইসরায়েলেরা ফিলিস্তিন মুসলমানদের মারতে আছে, ঠিক না বেঠিক? কয় বাইতুল মুকাদ্দাস।